এই অথর্ব অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা সম্পূর্ণ ব্যর্থ, অনতি বিলম্বে অনতি বিলম্বে তাকে পদত্যাগ করতে হবে। গতকালকে গাজীপুরের যে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন যে কিভাবে নির্মমভাবে ছাত্রদের উপরে, ছাত্র জনতার উপরে আওয়ামী সন্ত্রাসীরা হামলা করেছে। আজকে জুলাই অভ্যুত্থানের ছয় মাস পরে এসে আওয়ামী ফ্যাসিবাদীরা এই দেশে পুনরায় পুনরায় তাদের তাদের যে ডালপালা সেগুলো মেলতে শুরু করেছে এবং তারা বিভিন্ন জায়গায় হুমকি ধামকি দিচ্ছে এবং তারা মনে করছে তারা আবার ফিরে আসবে। এবং শেখ হাসিনা এ জাতির সবচেয়ে ঐক্যের বড় প্রতীক হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা যত বেশি শেখ হাসিনা যত বেশি হচ্ছে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, শেখ হাসিনা ওই ওই দিল্লিতে তার লাঙের কোলে, ভাতারের কোলে বসে যত বেশি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কথা বলবে, এ জাতির ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে সকলে আরো বেশি ঐক্যবদ্ধ হবে। শেখ হাসিনার এক ভাষণ, প্রত্যেকে ফেসবুক লাইভটাকে শেয়ার করে দিবেন, শেখ হাসিনার এক ভাষণের কারণে পুরো বাংলাদেশে যত আওয়ামী বাকশালী প্রতিষ্ঠানগুলো আছে, শেখ হাসিনার এক ভাষণের কারণে মুজিববাদী যত প্রতিষ্ঠান আছে সবগুলো ধ্বংস হয়ে গেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর স্বতঃস্ফূর্তভাবে দেশের মানুষ ধ্বংস করে দিয়েছে। I repeat, Sheikh হাসিনার এক বক্তব্যের কারণে আওয়ামী লীগের সন্ত্রাসীদের, জুলুমকারীদের, জালিমকারী জালিমবাজদের যত যত প্রতিষ্ঠান ছিল, ওই ফ্যাসিবাদের যত আস্তানা ছিল, বাকশালী আস্তানা ছিল, সবগুলো সব প্রণোদিত হবে স্বতঃস্ফূর্তভাবে এদেশের আপামর ছাত্র জনতা, আপামর ছাত্র জনতা উইদাউট এনি পলিটিক্যাল ব্যানার তারা ধ্বংস করে দিয়েছে। কিন্তু এই যে ছাত্র জনতা এখনো ঐক্যবদ্ধ আছে, একতাবদ্ধ আছে, এর রেজাল্ট, এর ফলাফল কি ছাত্র জনতার পক্ষে আছে? জুলাইয়ের অভ্যুত্থানের ছয় মাস হয়েছে, এখন পর্যন্ত এই অথর্ব, অযোগ্য, ব্যর্থ উপদেষ্টা পরিষদ, ব্যর্থ এই এই যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকারের যারা ব্যর্থ উপদেষ্টারা আছে, এখন পর্যন্ত তারা আওয়ামী লীগের যারা খুনিরা আছে, গত অভ্যুত্থানে যে এত এত মানুষকে হত্যা করলো, দুই হাজার মানুষকে হত্যা করলো, এখন পর্যন্ত তাদের বিচার নিশ্চিত করতে পারে না, তাদেরকে অ্যারেস্ট করতে পারে নাই। এদেশের মানুষ বলছে এদেশে আওয়ামী লীগের কোনো রাজনীতি থাকতে পারে না, আওয়ামী লীগ রাজনীতি করতে পারে না। এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেনি। প্রত্যেকে ফেসবুক লাইভটিকে শেয়ার করে দিবেন। এবং এই সরকারের ব্যর্থতা, মানে ব্যর্থ উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বড় ব্যর্থ হচ্ছে এই স্বরাষ্ট্র উপদেষ্টা। আইন উপদেষ্টা আছে একজন আসিফ নজরুল স্যার, আমি তিনি আমাদের শিক্ষক, তাকে সম্মান জানাই, কিন্তু অ্যাজ এ ল অ্যাডভাইজার এই এই ভদ্রলোক সম্পূর্ণ ব্যর্থ।
অলরেডি অলরেডি এই এই ব্যর্থ আসিফ নজরুল হচ্ছে এই যে শাওনকে গ্রেপ্তার করছে, এরপরে হচ্ছে কি যেন নাম ওই কি সাবিনা সুবা, হ্যাঁ এই সুবা, এই যে দুই নর্তকী, এই দুই নর্তকী দুই পতিতা আওয়ামী লীগের, ওদেরকে গ্রেফতার করার পরে ডিবি অফিসে জিজ্ঞাসাবাদ শেষে ওদেরকে আবার ছাইড়ে দিছে এবং ওদের কাছে প্রমাণ আসছে যে ওরা ইন্ডিয়াতে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, অথচ ওদেরকে ছেড়ে দিছে। কিন্তু দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনে নওশোভা নামক একটা মেয়ে, অভিনেত্রী, অত বড় অভিনেত্রী না, শুধুমাত্র ছাত্রদের পক্ষে দাঁড়ানোর কারণে সেই মেয়েকে রিমান্ডে নিয়ে এত টর্চার করছে, নিজের মেয়েদের, নিজের ছেলে মেয়েদের সন্তানদের চেহারা পর্যন্ত ভুলাই দিছে। আর এই সরকার লুতুপুতু করছে। আজকে দেখুন, আজকে গাজীপুরে যে ঘটনা ঘটনাগুলো ঘটেছে, এটা তো একদিনের কোনো প্রকারের বিচ্ছিন্ন কোনো ঘটনা না। এই ধরনের ঘটনাগুলো হচ্ছে যদি আওয়ামী লীগের বিচার না করে, এই ধরনের ঘটনা প্রতিদিন প্রতিদিন ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। হ্যাঁ, তো এই জন্য কারা দায়ী? এই জন্য দায়ী হচ্ছে এই যে আপনার এই অথর্ব অথর্ব উপদেষ্টা পরিষদ আছে না, যার মূলে হচ্ছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, এ ভালো মানুষ, তাকে নিয়ে কোনো কথা নাই, কিন্তু কথা হচ্ছে এই যে আসিফ নজরুল, হ্যাঁ এই আসিফ নজরুলরা নজরুলরা হচ্ছে এই ব্যর্থতার জন্য দায়ী। আসিফ নজরুল একটা উপদেষ্টা হওয়ার পরে, তিনি আইন উপদেষ্টা হওয়ার পরে তিনি বলতেছে এই যে অ্যারেস্ট করবে, এগুলো কি আমার আমার কাজ? এগুলো তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ। আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি বলে এগুলো স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ। স্বরাষ্ট্র উপদেষ্টা বলবে এগুলো আমাদের কাজ না। চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে এই আসিফ নজরুলদেরকে, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে যদি গাজীপুরের ঘটনা যদি তারা বিচার করতে না পারে, তারা যদি এদেরকে অ্যারেস্ট করতে না পারে, বাংলাদেশের ছাত্র জনতা যদি মার্চ টু গাজীপুর শুরু করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি হবে না হবে, এই অভ্যন্তর কি অন্তর্বর্তীকালীন সরকার থাকবে কি থাকবে না, সেটা আমরা দেখবো না, সেটা আমরা দেখবো না। আমরা দেখবো আমার ভাইদের উপরে হামলা করা হয়েছে, সুতরাং এর জবাব আমরা দিব। আমরা আওয়ামী লীগের ব্যাপারে zero tolerance, zero zero tolerance against বাল বাংলাদেশ আওয়ামী লীগ। এই বালের ক্ষেত্রে আমরা এক চুলো ছাড় আমরা দিব না। যদি স্বরাষ্ট্র উপদেষ্টা মনে করে থাকে তাদেরকে ছাড় দিবে, গত সাত তারিখে হ্যাঁ নোয়াখালীর হাতিয়াতে এই যে এই হান্নান মাসুদের এলাকায় গুলি করছে, গতকালকে গাজীপুরে ধরনের ঘটনাগুলো ঘটাইছে। এই বাল বাংলাদেশে এত সাহস কোত্থেকে পেল? কারণ হচ্ছে এই অথর্ব, এই অযোগ্য উপদেষ্টা যারা আছে তাদের ব্যর্থতার কারণে। প্রত্যেকে ফেসবুক লাইভটাকে শেয়ার করে দিবেন। এই অযোগ্য, অথর্ব, এই ব্যর্থ উপদেষ্টাদের কারণে আজকে আওয়ামী লীগ ব্যাক করার ব্যাক করার দুঃসাহস দেখাচ্ছে। আজকে তারা লিফলেট বিতরণ করছে যে তারা এই বাংলাদেশে ফিরে আসবে, লিফলেট বিতরণ করছে। আর আমাদের উপদেষ্টা ঘরে বসে আঙুল চুষছে। আজকে আজকে ছাত্রদের সাথে আজকে ছাত্রদের সাথে, বিএনপির সাথে, জামাতের সাথে ঐক্য নাই। আজকে ছাত্ররা একসুরে কথা বলে, বিএনপি একসুরে কথা বলে, জামাত একসুর এক সুরে কথা বলে, আর আওয়ামী লীগ একই সুরে কথা বলে। আজকে আজকে একটা যে বিশ্বাসহীনতা, আজকে আওয়ামী লীগ, আজকে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি বিশ্বাস করে না, এই অন্তর্বর্তীকালীন সরকারকে জামাত বিশ্বাস করে না, এই অন্তর্বর্তী সরকারকে ছাত্ররা বিশ্বাস করে না। আপনাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার বানানো হয়েছে ছাত্র জনতার, এদেশের নব্বই শতাংশ মানুষ আপনাদেরকে ওখানে বসিয়েছে তাদের দাবি আদায় করার জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আজকে সেখানে বসে আপনারা, হ্যাঁ, আপনারা মনে করছেন আপনারা অনেক বড় হেডোবালা হয়ে গেছেন, ছাত্র উপদেষ্টারা মনে করছে তারা অনেক বড় নেতা হয়ে গেছে, অনেক বড় উপদেষ্টা হয়ে গেছে, হ্যাঁ, এক একজন ফুল উপদেষ্টা হয়ে গেছে। তো এই বিষয়গুলো খুবই মর্মান্তিক, খুবই দুঃখজনক। অনতি বিলম্বে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি গাজীপুরের ঘটনার বিচার যদি এই জাহাঙ্গীর করতে না পারে, এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর যদি গাজীপুরের ঘটনার বিচার করতে না পারে, মার্চ টু ওই স্বরাষ্ট্র উপদেষ্টার বাসার দিকে হবে। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এই ব্যর্থতার দায় নিয়ে। এর আগে এর আগে একবার আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথি দেখাইছিল আমাদের ওই যে একজন উপদেষ্টা, এর আগের ওই যে কি বলেন তা মিস্টার, আগে আগের যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল ব্রিগেডিয়ার সাখাওয়াত, হ্যাঁ, তাকে সাথে সরে দেওয়া লাগছে এবং এই সাখাওয়াতেরও সরে দেওয়ার সময় হয়ে গেছে, আসলেই সময় হয়ে গেছে। ছাত্র জনতা ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন। আমরা আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ লড়াই আমরা জারি রাখবো। আওয়ামী লীগকে আমরা এক চুল এক চুল ছাড় আমরা দিব না। বাংলার জমিনে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না এবং এই রাজনীতি করতে দেওয়া হবে না। সুতরাং সেই লড়াইয়ে, সেই সংগ্রামে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, একতাবদ্ধ থাকবেন। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। কেউ যদি কেউ যদি এই আওয়ামী ফ্যাসিবাদের প্রতি বিন্দুমাত্র বিন্দুমাত্র সহানুভূতি দেখানোর চেষ্টা করে, কেউ যদি আওয়ামী দোসরদের প্রতি, আওয়ামী খুনিদের প্রতি খুনিদের প্রতি সহানুভূতিশীল হয় এবং তাদের সাথে হাত মেলানোর চেষ্টা করে, আমরা তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। বাংলার জমিনে তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। যদি বিএনপি আওয়ামী লীগের প্রতি সহানুভূতি দেখায়, বিএনপির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। জামাত দেখাইলে জামাতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। যদি এই বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা দেখায়, যদি ইউনূস সরকার দেখায়, যদি নাগরিক কমিটি দেখায়, তাদের বিরুদ্ধে লড়াই করব। আমাদেরকে ভুলে যাইতে হবে কে কোন দল করেন। আপনাকে কি মনে রাখবেন, আওয়ামী লীগ যদি ব্যাক করে, এই যে চৌষট্টি জেলায় যারা যারা আন্দোলন করছেন, একজনেরও একজনেরও অস্তিত্ব থাকবে না। আজকে যদি মনে করে থাকেন যে নিজেরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করবো, কাটাকাটি করবো, এরপরে এই করে শেষ করবো, ভাই করতে পারেন, কিন্তু আওয়ামী লীগ ব্যাক যদি করে, এই খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ যদি ব্যাক করে, এই বাংলাদেশে এই চব্বিশের অভ্যুত্থান তারা করছেন, সে জামাত করেন, বিএনপি করেন, আর অন্য দল করেন, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেন, নাগরিক কমিটি করেন বা গণ অধিকার পরিষদ করেন, একজনেরও একজনেরও অস্তিত্ব থাকবে না। বাংলার জমিনে যদি এক ইঞ্চি মাটি আওয়ামী লীগকে ছেড়ে দেন, তার খেসারত আপনাদেরকে জীবন দিয়ে দেওয়া লাগবে। জিয়াউর রহমান এদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করছিল, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল, জিয়াউর রহমানকে জীবন দিয়া তার খেসারত দেওয়া লাগছে। এই বেগম জিয়াকে বছরের পর বছর জেলখানা থেকে তার খেসারত দেওয়া লাগছে মাত্র পাঁচ কোটি টাকা। অথচ আওয়ামী লীগের বালের এক একজনের ছোট ছোট নেতা, উপজেলার নেতা, তাদের বাসা থেকেও এখন কোটি কোটি টাকা উদ্ধার করা হয়েছে। হ্যাঁ, তো অদূর ভবিষ্যতে যদি কেউ মনে করে থাকেন যে দেশে আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবেন, তার খেসারত বিএনপি বলেন, এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেন, তারেক জিয়া বলেন, প্রত্যেককে প্রত্যেককে জীবন দিয়ে দেওয়া লাগবে। ভালো থাকবেন, খোদা হাফেজ।